আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন অভিজ্ঞ শিকারী মিলন ভাইয়ের বড়শিতে একটা বেশ বড় সড়ো সাইজের মাছ বেজেছে। বিশাল আকৃতির মাছটি কিন্তু ভাই নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। সম্ভবত মাছটি একটি বড় সড়ো কাতলা মাছ হবে। দেখতেই পেলেন বিশাল আকৃতির এই মাছটিকে কিন্তু মিলন ভাই নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। মাছটি নিয়ন্ত্রণ করা মোটেই সহজ নয়। উনি কিন্তু ওনার সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে মাছটিকে সুন্দরভাবে খেলিয়ে দুর্বল করার জন্য। আজ আমরা চলে এসেছিলাম মাওয়া রিসোর্টে। এখানে ২০,০০০ টাকা মাচা মূল্যের খেলা চলছিল। সেই খেলাতেই শিকারীর বড়শিতে কিন্তু এই দানব আকৃতির মাছটা বাঁচে। দেখা যাক শেষ পর্যন্ত মিলন ভাই মাছটা উঠাতে পারে কিনা, মাছটা কতটুকু হয়। দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন।
আর কাছে আনেন, কাছে কাছে না পরে ই দিন।
নেটম্যান কিন্তু মিস করে ফেললো।
ভাই আপনি লকটা ছেড়ে দেন না,
লকটা ছেড়ে দাও। দেখতে পাচ্ছেন সেই সাইজের একটা কাতলা মাছ।
কাছে আসতে দেন।
মিলন ভাইয়ের যে টেকনিক, অসাধারণ টেকনিকে মিলন ভাই খেলে যাচ্ছে।
রিল্যাক্সে গেলেন, রিল্যাক্স।
না উঠে নাই তো।
বাদিটা এদিকে আসিস না, ওইদিকে থাক।
বসির ভাই উপরে উঠেন, বসির ভাই একটু উপরে উঠেন।
জোড়া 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 কাতল।
হ্যাঁ, দুইটা মাছ একসাথে।